আমরা আজকে ওনার জন্য স্যান্ডউইচ এবং ডায়েট কোক নিয়েছিলাম দেওয়ার জন্য। উনি রেগুলার মোটামুটি এগুলোই খাই। তো এর আগেও আমরা দিয়েছি, আদালত পারমিশনও দিয়েছিল এর আগে অন্য আদালত, বাট আজকে বিজ্ঞ আদালত কোনো পারমিশন দেন নাই। উনি এমনিতে বয়স্ক তো, এমনি আগে থেকে উনি অসুস্থ ব্যক্তি,
উনি তো এইটিন প্লাস, আশি প্লাস ওনার বয়স, তাই না?
এটাই আগে থেকে তো উনি অসুস্থ, বাট এরকম মানে উনি জেলখানায় যাওয়ার পরে হঠাৎ অসুস্থতা এরকম কোনো কিছু ওনার হয়নি।
সে হ্যাঁ, সে জায়গা থেকে তো ওনার ডায়াবেটিস, হার্ট
আমরা আজকে ওনার জন্য স্যান্ডউইচ এবং ডায়েট কোক নিয়েছিলাম দেওয়ার জন্য। উনি রেগুলার মোটামুটি এগুলোই খাই। তো এর আগেও আমরা দিয়েছি, আদালত পারমিশনও দিয়েছিল এর আগে অন্য আদালত, বাট আজকে বিজ্ঞ আদালত কোনো পারমিশন দেন নাই। কারণ আমাদের রাষ্ট্রপক্ষ বিরোধিতা করে যে খাবার টেস্টের একটা ব্যাপার আছে, এটা মর্মে ওনারা বিরোধিতা করে, যার জন্য বিজ্ঞ আদালত নামঞ্জুর করেছে।
কারাগারে ঠিক মতো খাবার পাচ্ছে কিনা?
জি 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 কারাগারে উনি ঠিকমতো খাবার পাচ্ছে ইনশাল্লাহ।
পছন্দের খাবারগুলো পাচ্ছে কিনা?
আসলে পছন্দের খাবার তো কারাগারে আসলে অ্যাভেলেবেল পাওয়া সম্ভব না, বাট ওনার যেটা ভালো লাগে যখন যেটা সেটা যতটুকু সম্ভব ততটুকু উনি খাচ্ছেন। স্পেসিফিক আমরা খাবারের নাম মেনশন করি না, যেহেতু ডাক্তারের নির্দেশনা আছে আধা ঘন্টা পর পর খাবার খাওয়ার, যার জন্য আমরা যেহেতু সকালে নিয়ে আসছে এই জন্য আমরা কোর্টকে নিবেদন করেছিলাম কোর্টের কাছে। বাট না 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 উনি সবসময়, ওনাকে আজকেও জিজ্ঞেস করেছি ওনার শারীরিক কন্ডিশন বা কোনো কিছু লাগবে কি, উনি সবসময় পজিটিভলি বলে যে না আমি ঠিক আছি, কোনো কিছু লাগবে না, লাগলে বলবো।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
না চাইনিজ না, আজকে আমরা স্যান্ডউইচ এবং ডায়েট কোক দিয়েছিলাম। স্পেসিফিক কোনো রোগের আমাদের কাছে ওনার কোনো মেডিকেল রিপোর্ট নাই, বাট ওনারা ওনার তো
ডায়াবেটিস আছে, হার্ট হার্টের প্রবলেম আছে, তারপরে হচ্ছে যে ওনার
ওনার যারা রিলেটিভস আছে ওনাদের কথাবার্তা যেটা ওনারা যেটা বলে আর কি।
বার্ধক্যজনিত যত ধরনের রোগ আছে, pressure, diabetes pressure diabetes heart হার্টের হার্টের প্রবলেম, বার্ধক্যজনিত যত ধরনের রোগ আছে ওই ওই রোগ উনি আক্রান্ত। যেহেতু উনি আশি প্লাস, ওনার পায়ের ব্যথা আছে, ওনার কোমরের ব্যথা আছে, ব্যথাজনিত বিভিন্ন শারীরিক সমস্যা আছে ওনার।
এর আগে দেখেছি তার একজন বাসার কর্মচারী আসছিলেন তার সাথে দেখা করতে। আসলে পরিবারের লোকজন আসে কিনা আদালতে তার সাথে দেখা করতে?
জি, পরিবারের লোক বলতে উনি উনি বিয়ে করেননি, ওনার উনি সন্তান, ওনার কোনো ছেলে মেয়েও নেই। ওনার ম্যানেজার সহ যারা আছে ওনারাই আসে, ওনারাই যোগাযোগ করে, ওনারাই ওনার দেখভাল করছে।
আচ্ছা, একটু প্রথম থেকে একটু বলবেন, মানে শেষের আমি পাইনি মাইক্রোফোনটা, আবার একটু বলছি। পরিবারের লোক
বললাম উনি উনি বিয়ে করেছেন কিন্তু উনি নিঃসন্তান, ওনার স্ত্রী অনেক আগেই মারা গেছেন, সুতরাং ওনার পরিবারের কেউ নেই। ওনাকে যারা আগে দেখভাল করতো ওনারাই এসে খবর নিচ্ছেন এবং ওনারা ম্যানেজার যারা আছেন ওনারাই এসে খবর নিচ্ছেন, স্টাফ যারা আছেন, পিএস ওরা যারা আছেন ওনারাই খবর
স্টাফ ওনার যা স্টাফ ছিল না।
জুলাই আগস্টের ঘটনায় সে অনুতপ্ত কিনা, আসলে কি বলেছে?
নিচ্ছেন আর কি। না, এই বিষয়ে আমাদের সাথে বিস্তারিত কোনো কথা হয়নি বা এই বিষয়ে আমাদের সাথে কোনো কথা হয়নি, কারণ কথা না কথা হয়নি কারণ কথা বলার তো সুযোগ হয় না, ওইভাবে কথা বলার সুযোগ দেয় না।
জুলাই আগস্টের বিষয়ে কোনো কথা হয়নি।